Remember the days we were young.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর এখন বাজে হলো কটা বাজে? বাপরে, বারোটা চল্লিশ হয়ে গেছে। আমরা রেডি হয়েছি, আজকে যাচ্ছি আমরা মাসির বাড়িতে। আর মাসির বাড়িতে আজকে নারায়ণ পুজো, তাই ওখানে যাচ্ছি। পুরো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। বাবা কি আওয়াজ, বাইরে ভীষণ গরম, তো যাচ্ছি এই রোদের মধ্যে পুজোতে। ঘরে তো সুন্দর রেডি হয়ে এলাম, বাইরে ভীষণ গরম। আয় রিয়ান, নিচে বসে। ঠিক আছে চলুন আমরা হাঁটতে হাঁটতে যাই, বেশি দূর না, এখান থেকে কাছাকাছি মাসিদের বাড়ি। এই ফুটপাত থেকে হেঁটে গিয়ে বাঁদিকে সামনেই ঘর, অল্প একটু দূরই, কিন্তু ভীষণ গরম, তার জন্য একটু কষ্ট লাগছে, ব্যাস আর কিছু না। মাসির বাড়ি এই যে পুজো হয়ে গেছে মনে হয়। কেমন আছো? হ্যাঁ। আয় আয় এদিকে আয়, এই দেখ। হ্যাঁ, এই কবে আসলি? আজকে সকালে। হুম।
যখনই কলকাতায় আসি তখনই এই আত্মীয় স্বজন সবার সাথেই দেখা হয়, তাছাড়া তো আমরা অনেক দূরে থাকি, সব সময় দেখা সাক্ষাৎ হয় না। আজকে এখানে এলাম বলে সবার সাথেই দেখা হয়ে গেল। আর তার সাথে সাথে আমার এখানে দিদির সাথেও দেখা হয়েছে, যেই দিদির সাথে প্রায় কুড়ি বছর হয়ে গেছে দেখা হয় না, আজ প্রথমবার দিদির ছেলে মেয়েকেও দেখলাম।
তুই হ্যাঁ, বেশ রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হলো, প্রসাদ এখন একটু পরে দুপুরে খাওয়া দাওয়া হবে, সবাই রয়েছে।
আজকে যেহেতু নারায়ণ পুজো, তার জন্য নিরামিষ খাওয়া দাওয়া হবে। আর পুরোটাই রান্না কিন্তু মেশো করেছে, যে একটু আগে দেখলেন মেশো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন সবশেষে পাঁপড়টা ভাজছিল। আর এই যে এখানে ছোট মামি সবাইকে প্রসাদ দিচ্ছে, আর এই যে হলো ছোট মামা। আর এখানে যেই মামা মাসিদের কথা বলছি সবাই হলো আমার দিদার ভাইয়ের ছেলে মেয়েরা, তাদের সাথেই এখানে আমাদের দেখা হয়। অনেক আত্মীয় স্বজন এখানে রয়েছে। আর দিদা তো এখানে এসছে প্রায় দশ মাস হয়ে গেছে, মেডিকেল ট্রিটমেন্টের জন্য এসেছিলো, এখানেই রয়ে গেছে, এখনও পর্যন্ত আন্দামানে ফিরে যায়নি। তো দিদার সাথেও দেখা হয়ে গেল এখানে এসে। আর আজকে কিন্তু দুপুরের খাওয়া দাওয়ায় অনেক কিছুই ছিল।
কৌশানি তোমার? রোহিত। হুম।
এবার এতে এক কাপ ভরে রেখেছি। আমরা মাসির বাড়ি থেকে চলে এসেছি তখন প্রায় সাড়ে চারটে বাজে হয়তো। তো রিয়ানকে আগে পাঠিয়ে দিয়েছিলাম, যেহেতু ভীষণ গরম ছিল, ওর খাওয়া হয়ে গেছিল, ওকে পাঠিয়ে দিয়েছি। আমি আবার দেরি করে এসেছি, তার কারণ হলো দিদিরা ওখানে ছিল, দিদিদের সাথে নিয়ে তারপরে এসেছি, তো মানে অনেকে ছিলাম আমরা, তো ওই সময় আর ব্লগ বানাতে পারিনি। এখন আবার এই যে সন্ধ্যেবেলায় চা করছি, এখন চা খাবো, যেহেতু অনেক রোদে গেছিলাম, মাথা ব্যথা করছে ভীষণ ভাবে। তো খাওয়া দাওয়া তো এখান থেকে করে এসেছি, অনেক কিছুই খেলাম। এখন সন্ধ্যেবেলায় একটু চা বিস্কিট খাবো ব্যাস। আর এখন সাড়ে ছটা বাজে, মাত্র অন্ধকার হলো। আর এই দুটো দুটো লাইট জ্বালিয়েছিস। এখন শুধু চা, মানে এই গরমে না চা চা খাওয়া যায় না আর কি, এত গরম। আর আমাদের এই পাশে ভীষণ গরম, যেহেতু উপরে ছাদ, গরম ছাড়ছে এখন। বেশি চিনি দিয়ে ফেলছিলাম কথা বলতে বলতে, চা বেশি মিষ্টি ভালো লাগে না, আগে খেতাম পুরো মিষ্টি, এখন রুমে ঢুকে চা খেতে হবে। তো পাচ্ছে জল পিপাসা, কিন্তু যেহেতু মাথা ব্যথা হচ্ছে অনেক বেশি, তার জন্য একটু চা করে খাচ্ছি ব্যাস। এবার আমরা চা খাচ্ছি, রিয়ানারও চা খেতে হবে এই গরমের মধ্যে, এখানে আসলে ভীষণ চা চায়। এই চা পাতাগুলো সেদিন আমি তো এগুলো দেখাতে পারিনি, সব জিনিস বেশিরভাগ গ্রসারির জিনিস হলো সব অনলাইন থেকে নিয়ে এসেছি। অনেক সুবিধা হয়ে যায়, যেহেতু গরমে বাইরে বেরোতে ইচ্ছে করে না, না তো ঘরে এসে দিয়ে যায় অনলাইনে। আর দোকানের থেকে একটু কম দামও হয়। জানলা খোলা রিয়ান, মশা ঢুকে যাচ্ছে দেখ, টেনে দে। বাবা মনে হয় ছাদে গেছে দেখ গিয়ে। বাহ, হাওয়া মারছে। এই যে দেখুন আমাদের একজন মানে একটা দাদা এসেছিল, দাদা না কাকু বলবো জানি না, তো যাই হোক ঘরে এসেছিল দেখা করতে। তো আমাদেরকে এই আম, মানে আমরা অনলাইনে যে আম নিয়ে এসেছি সেদিনও নিয়ে এসেছিল। তো দেখে বলছে কি এই আমগুলো ভালো না, অনলাইনের আমগুলো, কিন্তু টেস্ট ছিল, মিষ্টি ছিল, ভালোই ছিল। তো আমাদের আবার এই আম অনেকগুলো দিয়ে গেছে, আর ভীষণ মিষ্টি, আর সেন্টটাও খুব ভালো। অনেকগুলো খেয়েছে, এখন চার পাঁচটাই রয়েছে। সকালে খাই আম, এখানের আম আমাদের ঘরের পাশেই তো আম গাছ রয়েছে, অনেক আম হয়, সেখানে আমরা একদিনও যাইনি আনতে। জুস আর আম এই সময় খেতে হবে, ফল। চা হচ্ছে, চা হোক তারপরে খাবো এখন আমরা। আর মনে হচ্ছে বৃষ্টি হবে, হাওয়া হচ্ছে বাইরে ভীষণ জোরে, বৃষ্টি হলে একটু শান্তি। চা বানিয়ে নিয়ে এখন ছাদে চলে যাচ্ছি। বৃষ্টি হবে নাকি জানি না, কিন্তু একটু হাওয়া চলছে, ঘরের ভিতরে যেহেতু গরম, তাই আজকে ছাদে বসে বসে চা খাবো। ওই দেখ আরেকজন হরি বলল, লাইট না জ্বালালে পোকা পড়ে যাবে, দেখতে পাবো না।
ছাদে রয়েছে।
কাকু আমি এই এই চটি নোংরা না, ধুলো।
কি করে নোংরা হবে?
এই ওই যে ঢাক ঢাক বাজাচ্ছে, অন্ধকার দেখা যাচ্ছে না।
ওইদিকে
একটা লাইট জ্বালাও না, জ্বলছে না?
লাইটটা জ্বলছে।
এই এই লাইট জ্বালানো তো, এর মধ্যে একটা লাইট জ্বালানো। ঠিক আছে ঠিক আছে, উপরে উঠে কষ্ট হয়ে গেছে। সুন্দর সত্যি সত্যি হাওয়া লাগছে, বেশ ভালো। ঠিক আছে বন্ধুরা, আমরা এখন চা খাই। আমার এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।